আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, Allah তাআলা বলেন ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তার ইমামের নাম ধরে ধরে আহ্বান করা হবে। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত মুফাসসির আল্লামা ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন, হাযা শারাফুন আসহাবিল হাদিস লিআন্না মুহাম্মাদুন নবী ইমামুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতে যারা আহলে হাদিস, যারা Qur'an এবং সহিহ হাদিস মেনে চলেন, যারা আহলুল হাদিস, তাদের জন্য বড় মর্যাদা রয়েছে। কারণ পৃথিবীতে শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই তারা ইমাম হিসেবে মনে করে। তাদের ইমাম স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, যাকে বলা হয় ইমাম ও আহলিল হাদিস, তিনি বলছেন লাউলা হাযিহিল ইসাবাহ লান দারাসাল ইসলাম, পৃথিবীতে যদি আহলে হাদিসরা না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের সিলেট, হবিগঞ্জ এ সমস্ত এলাকায় যে সমস্ত বিদআতিরা আহলে হাদিসদের প্রোগ্রামগুলো করতে নিষেধ করছে, বাধা দিচ্ছে, সরকারের কাছে বন্ধ করার যে আবেদন করেছে এবং অলরেডি বন্ধ হয়ে গেছে। মূলত যারা দেওবন্দি, ব্রেলভী এবং যারা কওমি আকীদার মানুষ রয়েছেন তারা এটা করেছেন। অথচ দুঃখজনক হলেও সত্য যে আমাদের সমাজে কত গান বাজনা অনুষ্ঠান হয়, কত কনসার্ট হয়, এই যে কত মাজারে কত ইসলাম বিরোধী কার্যক্রম হয়, গাজার অনুষ্ঠান হয়, তারপরে মেয়েদের যে উলঙ্গপনা, নোংরামি, কত কিছু হচ্ছে আমাদের সমাজে, সেগুলোর ব্যাপারে তারা কোনো কিছুই প্রদর্শন করতে পারে না। অথচ আজকের যেখানে Qur'an Sunnah র আলোচনা হবে, যেখানে সহিহ হাদিসের আলোচনা হবে, আখিরাতমুখী আলোচনা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা হবে, Tawhid এর আলোচনা হবে, Sunnah র আলোচনা হবে, শিরিক পরিহারে আলোচনা হবে, বিদআত পরিহারে আলোচনা হবে, সেই প্রোগ্রামগুলো তারা বন্ধ করে দিচ্ছে। এদেরকে আপনারা, আমরা কি বলবো? এরা কি ইসলামপন্থী নাকি ইসলাম পরিপন্থী? এরা কি আবার Tawhid বাদী মুসলিম বলবো নাকি কি বলে সম্বোধন করব যারা Qur'an এবং Sunnah র এই প্রোগ্রামগুলোকে বন্ধ করে দিচ্ছে, বন্ধ করার পায়তারা করছে, ষড়যন্ত্র করছে, এবং যারা ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য সরকারের কাছে বিভিন্ন রকম কান ভাঙানোর সহ তথ্য উপাত্ত দিয়ে মিথ্যাচার করছে, আমরা প্রথমে বলবো Allah তাআলা তাদেরকে Qur'an এবং সহিহ হাদিসের পতাকা তলে শামিল করার তৌফিক দান করুন এবং তাদেরকে তওবা করা তওবা করে তারা যেন Qur'an এবং সহিহ হাদিস গ্রহণ করে তাদেরকে Allah হিদায়াত দান করুন, এই এই দাবি করবো Allah র কাছে। পাশাপাশি তাদের মাধ্যমে যেন এই এলাকাটা সংস্কার হয়, তাদের মাধ্যমে যেন Allah তাআলা এই এলাকায় Qur'an এবং Sunnah র রাজ কায়েম হয়, সেই তৌফিক তুমি তাদেরকে দান করো। আজকে যারা বাধা দিচ্ছে, মনে রাখবেন, বাধা দিলে বাধা দিলে কমে যায় না, বরং এরা বাড়ে। বর্তমান যারা এটা করছে, এটাও একটা ধর্মীয় ফ্যাসিজম, ধর্মীয় ফ্যাসিস্ট। বর্তমান বাংলাদেশে যারা ধর্মীয় ফ্যাসিস্ট আছে, ধর্মীয় স্বৈরাচার যারা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে Qur'an এবং সুন্নাহপন্থী যে সকল ভাই ও আলেম দাঈরা দাওয়াতি কার্যক্রম করছেন, যে সকল মসজিদের কর্তৃপক্ষ দাওয়াতি কার্যক্রম করছেন, যারা দাওয়াতি কার্যক্রমের জন্য মাঠে নামতে চাচ্ছেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করি। আমরা সহিহ আকীদার ভিতরে যারা আছি, Qur'an এবং Sunnah মেনে যারা চলতে চাই, সালাফি মানহাজের আকীদা ও মানহাজ অনুযায়ী জীবন গঠন করতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের ভিতরে দ্বিধা, দ্বন্দ্ব, অনৈক্য সমস্যার কারণে আমাদের সমাজে যত সমস্যা এটা হচ্ছে, অতএব আসুন আমরা সম্মিলিত প্রয়াসে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে এই বিদআতীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, বেরলভী দেওবন্দি কওমিদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। Allah তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং যারা বাধা দিয়েছে তাদেরকে হিদায়াত দান করুন। এবং এরকম প্রোগ্রাম বন্ধ একটা হবে, দশ জায়গায় দশটা হবে, এরকম প্রোগ্রাম তিনটা বন্ধ হবে, তিনশো প্রোগ্রাম হবে। এতে করে জ্বর হবে, ভাটা পড়বে না ইনশাআল্লাহ। Allah তাআলা গোটা বাংলাদেশে, গোটা পৃথিবীতে Qur'an এবং Sunnah র দাওয়াত সম্প্রসারণের অনুকূল ব্যবস্থা করে দিন, এই দাবি দেওয়া রেখে আজকের আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।